আসসালামু আলাইকুম। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে বাংলা ভাষার উদ্ভব এবং বিকাশ। বাংলা ভাষার উদ্ভব আর বিকাশ যদি আমরা একটু ডায়াগ্রামের মাঝে দেখার চেষ্টা করি, তাহলে যে হিন্দু ইউরোপিয়ানদের ভাষার দুইটা শাখা ছিল, একটা কেন্তুম আর একটা শতম। শতম থেকে অনেকগুলো বিভক্ত হয়ে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। আমাদের এখান থেকে এগুলো আপনারা এমনি দেখে নিন, এগুলো এভাবে মনে করা লাগবে না। এখান থেকে যেটি মনে করতে হবে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে শতমের একটা শাখা ছিল, সেখান থেকে প্রাচীন প্রাচ্য ভাষার অনেকগুলো পার্ট আছে। এখান থেকে এই দুইটা ভাষা মাগধী প্রাকৃত এবং গৌড়ীয় অপভ্রংশ বা গৌড়ী প্রাকৃত, এটা থেকে বাংলা ভাষার উৎপত্তি বলে ধারণা করা হয়। গৌড়ী প্রাকৃত থেকে বঙ্গকামরূপীর থেকে পরিবর্তিত হয় বাংলা ভাষার উৎপত্তি, এটা হচ্ছে ডক্টর শহীদুল্লাহর মতে। আর মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, এটা আমাদের ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। এই দুইটা আমাদের মধ্যে অনেক সময় গুলিয়ে যেতে পারে যে কার মতে গৌড়ীয় অপভ্রংশ থেকে এবং কার মতে মাগধী অপভ্রংশ থেকে। এখানে মনে রাখতে পারেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদের ম আছে, তো যে নামের আগে মো আছে সেটাতে মো থাকবে না, তার মানে এখানে মোহাম্মদ শহীদুল্লাহ মাগধী হবে না কোনোভাবে, এটা হবে গৌড়ীয় অপভ্রংশ থেকে। তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে কোন ভাষা দিয়ে বাংলা ভাষার উৎপত্তি, বা এটা হচ্ছে গৌড়ীয় অপভ্রংশ থেকে। তাহলে ডক্টর সুনীতি কুমারের নামে দেখেন আমাদের কিন্তু প্রথমে মো নাই, তাই এটা হবে মাগধী প্রাকৃত থেকে। এভাবে মনে রাখতে পারেন টেকনিক্যালি। তো আমরা যদি দেখি যে বাংলা ভাষার উৎপত্তি, তাহলে বঙ্গকামরূপী থেকে ডক্টর শহীদুল্লাহর মতে যদি বলে তাহলে গৌড়ীয় প্রাকৃত থেকে, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বললে মাগধী প্রাকৃত থেকে, যার মূল ভাষাটা আসছে প্রাচীন আর্য ভাষা থেকে এবং এর উদ্ভব হচ্ছে শতম থেকে। এই মোটামুটি আমাদের বাংলা ভাষার এই ডায়াগ্রাম থেকে পড়তে হবে। এরপরে ভাষা কাকে বলে এটা দেখার দরকার নেই অতটা। আর এখানে আদি অধিবাসী, বাংলার আদি অধিবাসীদের ভাষা ছিল অস্ট্রিক ভাষা। বাংলা ভাষার উৎপত্তি কবে, এটা হচ্ছে ডক্টর শহীদুল্লাহর মতে হচ্ছে সপ্তম শতাব্দীতে এবং তার যে শাখা সেটা হচ্ছে গৌড়ীয় প্রাকৃত। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম শতাব্দীতে এবং তার মতে বাংলা ভাষার উৎপত্তি হচ্ছে মাগধী প্রাকৃত থেকে। বাংলা ভাষা থেকে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি, পরবর্তীতে প্রশ্নটি আবার আসছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ী প্রাকৃত থেকে, দেখেন মোহাম্মদ মো থাকবে না, হ্যাঁ। আর হচ্ছে জর্জ গ্রিয়ারসন এবং সুনীতি কুমারের মতে মাগধী প্রাকৃত থেকে। এখন আমরা যদি বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে দেখি যে বাংলা ভাষার মূল উৎস কিন্তু প্রাকৃত ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষা, এখান থেকে এইভাবে দেখা লাগবে না। আচ্ছা, ভাষা বংশের শাখা কয়টি? মূলত দুটি, কিন্তু শতম, শতম থেকে ইন্দো ইউরোপীয় ভাষা আসছে প্রাচীন আর্য ভাষা। প্রাচীন আর্য ভাষার দুটি শাখা, একটা হচ্ছে মাগধী প্রাকৃত আর একটা গৌড়ীয় প্রাকৃত। তো ডক্টর শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি, সুনীতি কুমারের মতে আমাদের মাগধী প্রাকৃত থেকে উৎপত্তি। এখান থেকে ওইভাবে অতটা দেখা লাগবে না। আচ্ছা, আদি স্তরের স্থিতিকাল কত? আদি স্তরের স্থিতিকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে যেহেতু বাংলা ভাষার প্রথম উদ্ভব হয়েছে সপ্তম শতাব্দীতে, তাই সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। সুনীতি কুমারের মতে দশম থেকে চতুর্দশ শতাব্দী। বর্তমান পৃথিবীতে পরিচালিত ভাষা কয়টি? প্রায় ৩,৫০০ আছে। এরপরে আমরা এই অধ্যায় থেকে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো সমাধান পর্বে চলে যাব।
ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস কি? অনার্য ভাষা। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি? বাংলার আদি অধিবাসীরা কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। প্রাচীন ভারতীয় আর্য ভাষা চিহ্নিত করুন। বৈদিক ভাষা, এটি একটি প্রাচীন ভারতীয় আর্য ভাষা। বেদের ভাষাকে কি বলে? বেদের ভাষাকে বলা হয় বৈদিক ভাষা। ভারতীয় ভাষা নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম ঋগ্বেদ। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে যেখান থেকে, বাংলা ভাষার মূল কোন মূল ভাষার অন্তর্গত, মানে কোন ভাষা থেকে আসছে? আমরা একটু আগে দেখছি ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? এখান থেকে বাংলা ভাষা। বাকিগুলো কিন্তু ইন্দো ইউরোপীয় থেকে আসেনি। আমরা যে ভাষা ডায়াগ্রামটা দেখছিলাম সেখানে কিন্তু এগুলো আসছে অন্য ভাষা থেকে। ইন্দো ইউরোপীয় ভাষার কয়টা শাখা? দুইটা শাখা। প্রাকৃত শব্দের অর্থ কি? স্বাভাবিক। বাংলা ভাষার মূল উৎস কোনটি? বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? প্রাকৃত ভাষা। বাংলা ভাষার আদি রূপ প্রাকৃত। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে? প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে। এ মতের প্রবক্তাকে, ওই যে যার নামে ম আছে সেটা মাগধী হবে না, যার নামের সঙ্গে ম যুক্ত নেই তিনিই হবেন। তাহলে কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, অথবা জর্জ আব্রাহাম গ্রিয়ারসন। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? বাংলা ভাষা এসেছে গৌড়ীয় প্রাকৃত থেকে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? এখানে ম আছে, তার মানে যে ভাষা থেকে আসবে সেটাতে মো থাকবে না, গৌড়ীয় প্রাকৃত থেকে। এভাবে মনে রাখতে পারে না, এটা যে আপনার কিন্তু এভাবে কোনো কিন্তু ই না, আমি মনে রাখা মাঝে মধ্যে গুলিয়ে গেলে এভাবে মনে রাখি। এরপরে কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন? গৌড়ীয় অপভ্রংশ থেকে। এখানে দেখেন গৌড়ীয় অপভ্রংশ, গৌড় অপভ্রংশ, গৌড় অপভ্রংশ বলে কিন্তু কোনো ভাষার শাখা নেই, গৌড়ীয় হবে। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গ কামরূপী থেকে। অপভ্রংশ কথাটির অর্থ কি? বিকৃত। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? অপভ্রংশের কাছে। বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে, যেহেতু সপ্তম এবং দশম আছে আমাদের দুইজন ভাষাবিদের মধ্যে, এখানে যেহেতু দশম নাই তাই আমরা সপ্তম দেব। সপ্তম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এবং দশম হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। একটু খেয়াল রাখবেন যে এখানে যদি নাম উল্লেখ থাকে সেক্ষেত্রে উত্তর একরকম হবে, যদি নাম উল্লেখ না থাকে সেক্ষেত্রে উত্তর আরেক রকম হবে। বাংলা ভাষার বয়স কত? বাংলা ভাষার বয়স হচ্ছে প্রায় 1000। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? এখানে যদি আমরা খেয়াল করি, আমরা একটা দেখছি সপ্তম থেকে দশম, আর একটা দশম দ্বাদশ, আর আরেকটা দেখছি দশম থেকে চতুর্দশ। এখানে কিন্তু দশম থেকে চতুর্দশ হবে, এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে হতো তাহলে সপ্তম থেকে আমাদের দ্বাদশ শতাব্দী পর্যন্ত হতো। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভবকাল কোনটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছে, তার মানে সপ্তম শতকে। সপ্তম শতক বলতে বোঝায় যে 601 থেকে শুরু করে 699 পর্যন্ত, এর মধ্যে যেটা সেটা হচ্ছে সপ্তম শতক। তো এটা হবে 650 খ্রিস্টাব্দ। আর এই যে 950, এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। পৃথিবীতে বর্তমানে কতগুলো ভাষা প্রচলিত আছে? ৩,৫০০-এর অধিক ভাষা। প্রাকৃত ভাষা শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। কোনটি ভাষা বংশের নাম নয়? এখানে হচ্ছে হিস্পানিক। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? একটি হিত্তিক ও তুখারিক। বাংলা ভাষায় কালক্রম বিভাজন কয়টি? তিনটি। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার মূল উৎস অনার্য ভাষা। অনার্য ভাষা থেকেই মূলত বাংলা ভাষার উদ্ভব হয়েছে। আমরা বাংলা ভাষার উদ্ভব এবং বিকাশের সঙ্গে এই সঙ্গে আরো একটি পার্ট শেষ করব। এটি হচ্ছে বাংলা লিপি। বাংলা লিপির বিবর্তনটা যদি আমরা এখানে একটু খেয়াল করি, ভারতীয় লিপিমালা দুইটা শাখা আছে, একটা ব্রাহ্মী লিপি আর একটা খরোষ্ঠী লিপি। এই ব্রাহ্মী লিপির একটা শাখা হচ্ছে পূর্বী লিপি, যা থেকে বাংলা লিপি বা বাংলা বর্ণমালার উদ্ভব হয়েছে। তাই আমাদের যদি প্রশ্ন আসে যে বাংলা লিপির উদ্ভব বা বাংলা বর্ণমালা কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। এবার এটা একটু লিখিত যে টপিকগুলো আছে সেটা একটুখানি আমরা চোখ বুলিয়ে নেই। প্রাচীন ভারতের প্রচলিত চিত্রলিপি থেকে ভারতীয় লিপির উৎপত্তি হয়। এই লিপির দুটি রূপ, একটা ব্রাহ্মী লিপি আর একটা খরোষ্ঠী লিপি। খরোষ্ঠী লিপি থেকে বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। খরোষ্ঠী লিপির সঙ্গে ব্রাহ্মী লিপির একটি শাখা হচ্ছে পূর্বী লিপি। পূর্বী লিপির থেকে মূলত আমাদের বাংলা ভাষার উদ্ভব ঘটেছে। এই পূর্বী লিপি থেকেই আমাদের বাংলা লিপির উদ্ভব ঘটেছে। এবার দেখি বাংলা লিপির উৎপত্তি ওই আগের মতো বাংলা ভাষার মতোই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো সপ্তম শতাব্দীতে, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে দশম শতাব্দীতে। ভারতীয় লিপির উৎপত্তি কোথা থেকে? ভারতীয় লিপির প্রাচীন ভারতে প্রচলিত চিত্রলিপি থেকে। এখান থেকে আমাদের আর কিছু পড়া লাগবে না, আমরা এই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে সেটাই দেখে নিই। বিগত বছরের আসা প্রশ্নগুলো, প্রথম যেটি আছে, কোন যুগে বাংলা লিপি বা অক্ষরের গঠন কার্য শুরু হয়? এটি হচ্ছে সেন যুগে। কোন সেন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? পাঠান যুগে। পাঠান যুগে মূলত অক্ষরের কাজ শুরু হয়, মানে পড়ালেখাই শুরু হয়েছিল পাঠান যুগ থেকে, এভাবে মনে রাখতে পারেন। প প। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ভারতীয় মৌলিক লিপি হচ্ছে ব্রাহ্মী লিপি।
বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি থেকে। ভারতীয় কোন লিপিমালা ডান দিক থেকে লেখা হয়? খরোষ্ঠী লিপি, মানে আমরা যেভাবে আরবি লেখাটা দেখি সেভাবে লেখা হয় হচ্ছে খরোষ্ঠী লিপি। বাংলা লিপির প্রথম নিদর্শন পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। কোন শাসকের অনুশাসনের সময় এই উপমহাদেশে আর্য ভাষার প্রাচীনতম